তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো কলকাতা মেট্রো রেলের তরফ থেকে তোমাদের অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু তোমাদের কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না, মাধ্যমিক পাশের নাম্বারের উপরে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, লাস্ট ডেট কি দেওয়া হয়েছে, কিভাবে সিলেকশন করানো হবে এবং তোমাদের এখানে আবেদন করতে গেলে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, কাদের কাদের জন্য আবেদন ফি মাপ রাখা হয়েছে, তো এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো, আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে Notification for engagement of act apprenticeship in, এখানে বলা হয়েছে metro রেলওয়ে কলকাতা। তো এখানে কলকাতা মেট্রো রেলের তরফ থেকে এই নতুন ভ্যাকেন্সির যে অ্যাপ্রেন্টিসশিপ পোস্টের যে তোমাদের ট্রেনিং, সেই ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু এই নতুন ভ্যাকেন্সি Notification টা রিলিজ করা হয়েছে। ফর the ইয়ার বলা হয়েছে 2025 এবং 26-এর জন্য তোমাদের এই নতুন যে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের Notification সেটা কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে তোমাদের এখানে নোটিশ পাবলিশের ডেট বলা হয়েছে 25/11/2024-এ তোমাদের এই Notification টি পাবলিশ করা হয়েছে এবং আবেদন কিন্তু তোমাদের এখানে 23/12/2024 থেকে স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের ক্লোজিং ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 22শে জানুয়ারি 2025 পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে বলা হয়েছে online application are invited from eligible candidate. তোমরা যারা এখানে এলিজিবল ক্যান্ডিডেট রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা এখানে বলা হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস, সেই ডিটেলস দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে ফিটার পোস্টের জন্য টোটাল এখানে 82টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইলেকট্রিশিয়ান পোস্টের জন্য এখানে 28টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। মেকানিস্ট পোস্টের জন্য বলা হয়েছে 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং ওয়েল্ডার পোস্টের জন্য 9টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে 128টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে। মিনিমাম বয়স বলা হয়েছে 15 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 24 বছর। তো তোমাদের বয়স যাদের এখানে 15 থেকে 24 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা সকলে জানো, তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি যে ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 15 থেকে 29 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে 15 থেকে তোমরা কিন্তু এখানে 27 বছর পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে 10th pass, অর্থাৎ সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই মেডিকেলে যে ফিটনেস যে টেস্ট রয়েছে সেই টেস্টের ডিটেলস দেওয়া হয়েছে, মেডিকেলে ফিট হতে হবে। নিচে এখানে তোমাদের মুড অফ সিলেকশান, যে কিভাবে সিলেকশন করানো হবে, তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না। যাদের এখানে 10th pass করা রয়েছে প্লাস যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে, তো 10th plus ITI পাসের নাম্বারের উপরে তোমাদের কিন্তু একটা গড় নাম্বার বের করা হবে, সেই গড় নাম্বারের উপরে কিন্তু তোমাদের এখানে সিলেকশন করানো হবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফি, যে তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে এবং যারা তোমরা এখানে এসসি, এসটি, পিডাব্লিউডি এবং ওম্যান অর্থাৎ মেয়েরা রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তারা কিন্তু এখানে একদম ফ্রিতেই আবেদন করতে পারবে। এই সব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে 100 টাকা পেমেন্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর 7 নম্বর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে আবেদন করার আগে তোমাদের কিন্তু অবশ্যই এই অফিসিয়ালি যে ওয়েবসাইট দেওয়া হয়েছে এখানে বলা হয়েছে www.apprenticeshipindia.org, এই অফিসিয়ালি ওয়েবসাইটে প্রথমে তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পর তোমাদের কিন্তু এই যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এই অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে কিন্তু আবেদন করতে হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো আবেদনের যে লিঙ্ক এবং অফিসিয়ালি যে তোমাদের রেজিস্ট্রেশনের যে লিঙ্ক সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ডকুমেন্টের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার সময় কোন কোন ডকুমেন্ট আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে। স্ক্যান ফটোগ্রাফ তোমাদের কিন্তু আপলোড করতে হবে, গুড কোয়ালিটি ফটোগ্রাফ কিন্তু আপলোড করতে হবে তার কথা বলা হয়েছে এবং অবশ্যই কিন্তু সেটি কালার ফটো হতে হবে এবং 3 মাসের কিন্তু পুরনো হওয়া চলবে না তার কথা বলা হয়েছে। এবং তোমাদের কিন্তু অবশ্যই জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে আপলোড করতে হবে। এরপর স্ক্যান করা কিন্তু তোমাদের সিগনেচার আপলোড করতে হবে জেপিজি কিংবা জেপিইজি ফরম্যাটে তার কথা বলা হয়েছে। এরপর 10th স্ট্যান্ডার্ডে এখানে মার্কশিট আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে। এরপর আইটিআই পাশের সার্টিফিকেট আপলোড করতে হবে এনসিভিটি কিংবা এসসিভিটি বোর্ডের থেকে, অবশ্যই কিন্তু পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে। এরপর কাস্ট সার্টিফিকেট, এরপর পিডাব্লিউবিডি কিংবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে তোমাদের কিন্তু সেই সার্টিফিকেটটি আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে, যাদের এখানে আইটিআই পাস করা রয়েছে, মাধ্যমিক প্লাস আইটিআই যাদের পাস করা রয়েছে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে, এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট তোমাদের কিন্তু বের করে নিতে হবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় তোমাদের কিন্তু এই সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট কিন্তু তোমাদের চেক করা হবে। তো তোমরা যারা এখানে আবেদন করার জন্য এলিজিবল রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।